দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে, কম দামের মধ্যে দেশি এবং শাহীওয়াল গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে মাঝহারুল ভাইকে। মাঝহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ ভালো, একদমই ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? খুবই ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম দর চলছে না?
হ্যাঁ দেখতেছি।
এটা দেখতেছেন, দেখছিলাম। এটা কি বেটা না বেটি চাচা? বেটি, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা।
6 দাঁত ভাই, 6 দাঁত, 6 দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত আমরা দেখছিলাম।
6 দাঁত।
দুধ এক আধ কেজি হবে,
1 কেজি 1.25 কেজি হবে।
1 কেজি 1.25 কেজি হবে।
হ্যাঁ তুমি 60,000 চাই ভাই, আমি 50 ভাঙতে বলছি।
কত বলছেন দাম? হ্যাঁ, আপনি কত বলছেন? 50 ভাঙতে বলছেন। দেখছিলাম। তাহলে আজকে এই অবস্থা।
হ্যাঁ এই অবস্থা ভাই।
কিনলেন মনে হয় একটা, এই যে একটা।
হ্যাঁ একটা ভাই
এটা কি কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা ভাই
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গাভী। কত হয়েছে এটা?
58 হয়েছে ভাই, 58 58।
হ্যাঁ, 58। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। গোল। কয় দাঁত? কয় দাঁত?
জীবনে নয় জোরে ভাই।
দেখান তো, দেখান তো একটু।
বেটা বেটা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা আমরা দেখছিলাম। 2.5 কেজি দুধ, 2.5 কেজি দুধ আমরা দেখছিলাম।
হ্যাঁ 2.5 কেজি।
কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর। কত বলছেন?
হ্যাঁ ভাই চাই 60 ভাই, 52 বলছি।
60, 52। কম দামের মধ্যে একেবারে আজকে কিনছেন মাঝহারুল ভাই। আমরা দেখছিলাম এখানে বেটা বেটা
একদম বেটা,
বেটা। কয় দাঁত? দাঁত কটা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। দুধ কয় কেজি দুধ?
দুধ নাই, সকালে
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা,
যা আছে বাছুর মানুষ হবে আর কি এরকম।
যা আছে বাছুর মানুষ হবে আর কি। আচ্ছা, আমরা দেখছিলাম যা আছে বাছুর মানুষ হবে, আমরা দেখছিলাম।
কোনো খায়া দুধ খায়া 3-4 মন দুধ হবে আর 3-4 মন।
Apache, Apache, Apache model, Apache model. কত চাইছেন আপনি? কত?
চা দাম 65 চা ভাই, 55 ভাই।
65 চাইছেন। আপনি 55 বলছেন। ভাই 55 বলছে, উনি 65 চাইছে। শেষ সময় এই জন্য চাইছেন, আরো একটু কম আছে। আচ্ছা,
বাজার একবারে খারাপ ভাই, বাজার একবারে খারাপ, বাইরে কোনো ক্রেতা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেজন্য আর কি সাশ্রয়, বাজার একবারে সাশ্রয়ী।
আচ্ছা একবারে, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, সাশ্রয়ী বাজার। এখন যে কেউ আসলে মানে একলে কম দামে গরু কিনতে পারবে আর কি।
কম দামে কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে।
আমরা দেখছিলাম কম দামে কিনতে পারবে। মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম কম দামের মধ্যে। বেটা বাচ্চা, কয় দাঁত?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয় বর্তমান?
এটা 1 কেজি 1.5 কেজি।
1-1.5 কেজি হবে। আচ্ছা, 1-1.5 কেজি হবে। আমরা দেখছিলাম 1-1.5 কেজি হবে। দর্শক শুনছিলেন।
বাছুর বড় ভাই, বাছুর একটু বড়।
বাছুর একটু বড়, বাছুর একটু বড়।
চা 72 ভাই, চায় 72, আমি 58 বলছি ভাই।
জি ভাই, চাই 72। আপনি কত বলছেন? 58, 58,000। এই যে একটা মা নতুন জোয়ান
মুগি দাতা ভাই, মুগি দাতা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, নতুন জোয়ান, সুন্দর মানসম্মত।
55
কত বলছেন?
চা দাম আছে 65, 55 বলছি।
55 বলছেন। আর দর্শক শুনছেন, 55 বলছে।
গরুর দুধ আছে, বাচ্চাও ভালো আছে,
দুধ আছে, বাচ্চা আছে, আমদানি ভরপুর। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি বেটি? বেটি, বেটি বাচ্চা। এই যে বাচ্চা, বেটি বাচ্চা। এটা হচ্ছে গাভী। দুধ কয় কেজি হয়? 1-আধ কেজি হবে। 1-আধ কেজি, 1 কেজি দুধ হবে।
1 কেজি দুধ হয় ভাই।
কত বলছেন?
ওনার চা দাম 48, আমি 40 বলছি।
48। আপনি কত বলছেন? 40 বলছেন। আমরা দেখছিলাম এখানে বেটি বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয় দাঁত? নতুন নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়? দুধ কেজি ডাইরেক্ট পাবে, কেজি ডাইরেক্ট পাবে। আমরা দেখছিলাম
1.5 কেজি দুধ হবে।
1.5 কেজি দুধ হবে।
বাচ্চাও ভালো, বাচ্চা।
মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
58 বলছি ভাই, ওর 62 চাইছে ভাই।
কত চাইছিল নেই? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এই কয়েকটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গাভী বাছুরটা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। এটা কি বেড়া বাচ্চা?
হ্যাঁ বেটা বাচ্চা,
বেড়া বাচ্চা। দাঁত কয়টা এটার?
6 দাঁত,
6 দাঁত। দুধ কয় কেজি?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ
1.5 কেজি। কত হয়েছে এটা?
এটা 75 হয়েছে ভাই, 75।
75। 75,000। আর এই পাশে একটা দেখছিলাম, এটা বাচ্চা কি? বেটি বাচ্চা। এর দাঁত কটা এটাতে? 6 দাঁত। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর। দুধ কয় কেজি আসবে এটাতে?
এটা 1.5 কেজি আসবে।
1.5 কেজি আসবে, 1.5 কেজি আসবে। আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত হয়েছে এটা?
এটা হচ্ছে ভাই 67 ভাই।
67। 67। আমরা দেখছিলাম 67 হয়েছে। আচ্ছা, কোথায় যাবে?
এবার ঢাকা যায় ভাই, মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে।